বরাবরের মতো আজকেও আপনাদের সামনে খুবই লোভনীয় একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন। তো আসলে খুবই মজার একটি লোভনীয় খাবারের রেসিপি করেছি হঠাৎ প্রোগ্রামে। তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, আমরা কেন কিভাবে করেছি এই কারণে। তো শুরু করছি। তো প্রিন্সের ড্যাডি হচ্ছে প্রথমে চুলাটা জ্বালানোর চেষ্টা করতেছে। আমি নেক্সটে সব কিছু বলবো কেন কি করতেছি আমরা। তো এখানে সবাই মোটামুটি আছে, শান্ত আছে সাকিব, তারপরে প্রিন্স খান, ড্যাড ও ড্যাডি, শামিমা, আমরা ভাইয়ার সবাই আছি। কারণ জায়গাটা হচ্ছে একটু ভেজা, তো এই কারণে হচ্ছে জায়গাটাকে একটু শুকনা করার জন্য আগে থেকেই চুলায় জাল ধরানো হচ্ছে। এদিকে হচ্ছে শান্ত মুরগিটাকে হচ্ছে কাটাকাটি করছে মশলা বেটে। এখন মুরগিটাকে হচ্ছে গায়ে হলুদ দিচ্ছে আর কি। সমস্ত যত মশলার উপকরণ আছে আমি সব কিছু মিক্সড করে দিয়েছি। মিক্সড করে হচ্ছে মশলাটাকে একবারে মুরগির গায়ে মাখানো হচ্ছে। আর খুব ভালো করে মাখাতে হবে যেন ভিতরে ভিতরে একেবারে যায়। আর ও যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আজকে হচ্ছে আমাদের শামিমার বার্থডে। তো আমরা আসলে আমাদের বাসায় কারোর বার্থডে পালন করা হয় না, তো আমরা যেহেতু সবাই একসাথেই ছিলাম, তো হঠাৎ করে আমরা ভাবলাম যে কিছু একটা করি। আর অনেক দিন ধরেই আমরা মুরগি খাবো এই প্ল্যানটা করতেছিলাম, তো জাস্ট হয়ে ওঠে নাই। তো আজকে যেহেতু আমরা এই সুযোগটা পেয়েছি, তাই হঠাৎ করেই আমরা এই প্ল্যানটা করেছি। শামিমা কিছুই জানতো না, তো ওকে নিয়ে আসা হয়েছে 12টা বাজলেই। তো এখন হচ্ছে ও ছোট্ট ছোট 2 পিস কেক আর 3টা ফুল এনেছি। ও তো অনেক এক্সাইটেড, ও খুব ফুল পেলে খুব খুশি হয়। তো যাই হোক, তখন হচ্ছে রাত 11টা বাজে আমরা প্ল্যানটা করি। তো সেই সময় বাজারে গেছে, যাওয়ার পরে ছোটো কেক পেয়েছে দুই পিস আর একটা মুরগি নিয়ে এসেছে। আমরা মুরগিটাকে টোটালে গ্রিল করতে চেয়েছিলাম, বাট হয় নাই। আমরা তারপর হচ্ছে আমরা ভাবলাম যে ফ্রাই করি আস্ত মুরগি। তো ওরা হচ্ছে কেক কাটাকাটির পর্ব প্রায় শেষের পথে। ছোট্ট ছোট 2 পিস কিন্তু কেক এনেছি আমরা, তারপরও সবাই মিলে খুব মজা করছিলাম। তো মুরগিটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কেক কাটার পর এখন হচ্ছে চুলায় অলরেডি কড়াই গরম করে তেল গরম করে দিয়ে দিচ্ছি। এখন শান্ত মুরগিটাকে দিয়ে দিচ্ছে। তো প্রথমে হচ্ছে চুলার জালটা একটু আর প্রিন্সের ড্যাডি বেশি দিয়েছে, যার কারণে মুরগিটা দেওয়ার সাথে সাথে সাইডটা একটু পুড়ে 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 যাচ্ছিলো।
তো হচ্ছে এর ভিতরে দেখি মেজো ভাইয়া চলে আসছে। মেজো ভাইয়া হচ্ছে ঘুমায় গেছিলো, তো আমরা এখানে কি করতেছি তাই দেখার জন্য ভাইয়া চলে আসছে। তো এসে দেখে যে আমরা এই প্ল্যান করতেছি। তারপরে বললো তোরা এটা যখন করবি তা আগে কেন বলিস নাই, তাহলে আমি সব এখানে চুলা টুলা ঠিক করে দিতাম। তো আমরা বললাম যে ভাইয়া আসলে হঠাৎ করে আমরা সবাই মিলে করছি, তো এই কারণে মানে বলা হয় নাই, তো আমরা পারবো কিনা। তাই ভাইয়া এসে একটু আমাদেরকে হেল্প করতেছিল নাড়াচাড়া দিয়ে, কারণ এখানে নাড়তে গেলে এই চুলায় কড়াই সহ উল্টে যাবে, যার কারণে ভাইয়াই মানে বসে নিজ দায়িত্ব নাড়াচাড়া করে মানে ঠিক করে দিয়েছে। তো এখানে হচ্ছে ওরা সাকিব আর প্রিন্সের ড্যাডি বসে আছে, আর প্রিন্স হচ্ছে ওখানে আমাদের ওই যে মিষ্টি যে বিড়ালটা, ও হচ্ছে ড্রেনে পড়ে গেছিলো, তাই ওকে গায়ে যেহেতু ময়লা ওকে হচ্ছে একটা ঘরে আটকায় রাখা হয়েছে। আর চোখ দুটো দেখুন জল জল করতেছে। তো দেখতে দেখতে প্রায় হচ্ছে আমাদের মুরগি কিন্তু ফ্রাই করা হয়েছে। আর যেহেতু মুরগি ফ্রাই করতেছে সেহেতু কিন্তু ভালোভাবে যদি মানে না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো অনেক মানে লং টাইম নিয়ে মুরগিটাকে ফ্রাই করা হয়েছে, উপরে তেল দিয়ে দিয়ে মানে বারে বারে এপাশ ওপাশ নেড়ে চেড়ে দিয়েছে। তো আমাদের এই প্ল্যানটা আসলে হঠাৎ করে, যার কারণে আমরা বেশি মানে করার সুযোগ পাই নাই। তো এখানে রাফা, সাদ, তারপরে তানহানোর সাথে সবাইকে আমরা মিস করতেছি। তো হঠাৎ করে প্রোগ্রাম হয় এত রাতে ওদেরকে বলাটাও হয় নাই, আর সবারই পরীক্ষা চলতেছে এই কারণে আরও বেশি বলা হয় নাই। তো মুরগি কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, এখন দারুণ একটা স্মেল বের হচ্ছে। তো সাকিব আর ওর বাবা কিন্তু মুরগিটার স্মেলটা নিয়ে বলতেছে দারুণ হয়েছে। দেখুন কতটা লোভনীয়, কতটা সুন্দর, মানে দেখলেই মানে খেতে ইচ্ছা করতেছে, এত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর মজার হয়েছিল। তো এদিকে শান্তকে বলছিলাম তাড়াতাড়ি তুমি শশা কাটো। তো হচ্ছে শশা কাটছে, আজকে কাটা বাটা সব কিছু শান্তই করেছে, এখানে ওর ক্রেডিটটা অনেক, ও অনেক কষ্ট করেছে। আর হচ্ছে প্রিন্সের ড্যাডি হচ্ছে এখন মুরগিটাকে ভাগ করতেছে, কারণ আমরা এখানে 7-8 জন মানুষ আছি, সবাইকে অল্প অল্প করে দিয়েই ভাগাভাগি করেই খেতে হবে। তো অল্প হলেও মানে আনন্দের মুহূর্তটাকে সবাই আসলে ভাগাভাগি করে নেওয়াটাই অনেক অনেক মজার। তো খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল, এটা বলে বোঝানোর মতো না। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমাদের ভিডিওটা আসলে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। তো আসলে এখন ওরা হচ্ছে খেয়ে রিভিউ দেবে আসলে কেমন মানে লাগছে ওদের কাছে।
তো ওরা হচ্ছে শসা আছে, মানে সস আছে, সবগুলো দিয়ে হচ্ছে ওরা মানে এখন বলতেছে কেমন হয়েছে ওদের কাছে। তো অনেক অনেক মজার, সত্যি অনেক মজার ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হঠাৎ প্রোগ্রামের যে কোনো জিনিসই অল্প হলেও খুবই মজার হয়, খুবই আনন্দ মুহূর্তের হয়। তো আনন্দটাকে ধরে রাখার জন্য সব কিছু ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।